আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাস একে একে চলে গেল, আজকে রমজানের 17 রমজান। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকে আমল থেকে অনেক দূরে আছি। আমি নিজেও আসলে ওইভাবে আমল করতে পারতেছি না শারীরিক অসুস্থতার কারণে। বন্ধুরা, আজকে যে গাড়িটা নিয়ে আসলাম টয়োটা PROBOX, তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, অফিসিয়াল নাম্বার, ওই নাম্বারেও আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, এই চ্যানেলটি যদি কোনো ভাই কোনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাইরা ভিডিও খুঁজতেছেন তাদেরকে অবশ্যই ভিডিও দেখার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা, দেখেন গাড়িটির কন্ডিশনটা। এটা মডেল হচ্ছে PROBOX, এটা মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2015, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, 39 সিরিয়ালের। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে গাড়ির সাথে অরিজিনাল আছে। দেখেন হেডলাইটগুলো একদম ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আপনার নাম্বার প্লেট আপনাদের ইনশিওর করবে কোনো ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। আর এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা একবারে ফ্রেশ, দেখছেন একবারে এখন কিন্তু রঙের টাচ হয় নাই, একবার অরিজিনাল জাপান থেকে যেমন আসছে তেমনই আছে কিন্তু। আর এই গাড়িটা কিন্তু সিএনজি করা আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো হিটিং স্টোরি নাই। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ভালো আছে। এটা প্রোবক্সের রাইট সাইডটা যদি দেখিয়ে দিই, দেখেন আপনার রেন সেটগুলা একবারে ফ্রেশ আছে, গাড়ির সাথে যে অরিজিনাল রেন সেটটা সেটাই কিন্তু এখনো রয়ে গেছে। আর এটা কিন্তু অল অপশন অটো পাচ্ছেন, আপনার লুকিং গ্লাসটাও কিন্তু অটো আছে, ডবল অটো। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ, ব্ল্যাক ইন্টেরিয়র, আসলে কোনো রাফ ইউজ হয় না। আপনার সামনে পিছনের গ্লাস প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন দরজার ভিতরগুলা একবারে ফ্রেশ আছে। যারা রুটি রুজির জন্য গাড়ি নিতে চাচ্ছেন বা ফ্যামিলি ইউজ করবেন তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন। দেখেন একদম ফ্রেশ প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ, শুধু নিবেন আর চালাবেন। আর নেওয়ার আগে যদি কোনো কাজ থাকে সেটা তো আমরা করে দেবো ইনশাআল্লাহ। দেখেন চাকাগুলোও আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। আপনার অনুসিরিয়াল আপনার অরিজিনাল যে নাম্বার প্লেট সেটা কিন্তু আছে জিএল। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই। আর আপনার 9 লিটার কিন্তু আপনারা সিএনজি পেয়ে যাচ্ছেন গাড়িটাতে। দেখেন ভিতরটা কত ফ্রেশ, এখন কিন্তু কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন দেখেন লেফট সাইডটা অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে? যেহেতু ঈদ চলে আসতেছে, অনেকেই বাড়িতে যাওয়ার জন্য গাড়ি খুঁজতেছেন, তারাও কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন, কারণ এই গাড়িটা ডেকে কিন্তু অনেক জায়গা, আর ভাড়া চালানোর জন্য তো কোনো কথাই নাই, কারণ এটাতে কিন্তু আপনার এয়ারপোর্টের ট্রিপ বলে না যে কোনো এর জন্য কিন্তু অনেক ভালো কাজে আসে, কারণ পিছনে কিন্তু ডেকে অনেক যায়। অনেক ভাই ফ্যাক্টরির জন্য নিতে চান আর কি, স্টাফদের জন্য, তারাও কিন্তু এটা চিন্তা করতে পারেন। ফ্যামিলি ইউজের জন্য এই গাড়িগুলো কিন্তু অনেক ভালো। দেখেন প্রত্যেকটা গ্লাসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন বন্ধুরা, আমাদের কাছে PROBOX কিন্তু আরও আছে, সাকসিড আছে, 2012 সাকসিড পাবেন একবারে নতুনের মতো। তারপরে আপনার তিনের PROBOX আছে, আরও ধরেন 110, 111, এক্স করোলা, এলিয়ন, তারপরে Axio, Axio Fielder, X Fielder, Nissan Bluebird, তারপর আপনার নিশান জুকি, তারপরে টয়োটা ভিটস, পাচো, সুজুকি আল্টো, সুজুকি আপনার Swift VXI, Suzuki WagonR, Tata Nano, Tata Tiago, অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা আসবেন, সবাইকে দাওয়াত রইলো। আর একটা রিকোয়েস্ট থাকবে, সে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখে দামের ব্যাপারে কথা বলবেন। আর এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র মাত্র 9,95,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, এখানে শেষ না, আপনারা আসলে আবার নতুন করে শুরু হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে রমজানের পরিপূর্ণ হক আদায় করা তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।